সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা। দর্শক, এই মুহূর্তে আমি আশাশুনি ব্রিজের পর আছি, সেতুর পর। ওপর হচ্ছে চাপড়া। তো কিছু অংশ আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি দর্শক। ওরম বাতাস, এখানে প্রচুর বাতাসও আছে। দুইটা ব্রিজ এখানে, ওটা পরিত্যক্ত ব্রিজ। পরিত্যক্ত দেখে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে নদী। কিছু প্রাকৃতিক দৃশ্য, মানুষের তৈরি ব্রিজ হাট দেখানোর জন্য চেষ্টা করছি আর কি। আশাশুনি উপজেলা এবং চাপড়া থেকে। দুইটা ব্রিজ এখানে। আর ব্রিজে যাচ্ছে দর্শক, ঘুরে যাচ্ছে। এখান থেকে শেষ আপডেট।